পাহাড়ে টানা বৃষ্টিপাতে ভূমিধসের আশঙ্কা। আবারও একটানা বৃষ্টি শুরু হয়েছে পাহাড়ে। হালকা থেকে মাঝারি, আবার কখনো ভারী। এভাবেই অবিরত বর্ষণে এখন শঙ্কার কালো মেঘ জমেছে পাহাড়বাসীর মনে। ঝোড়ো হাওয়ার সাথে হতে পারে পাহাড় ধস। এমন অবস্থায় আতঙ্কে রাত কাটছে পাহাড়ি এলাকার মানুষদের। যদিও ঝুঁকিতে বসবাসরতদের জন্য খোলা আছে আশ্রয় কেন্দ্র, কিন্তু নিজের ভিটে মাটি ছাড়তে নারাজ কেউ কেউ। অন্যদিকে রাঙ্গামাটি জেলা প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন খান দ্রুত সময়ের মধ্যে অতি ঝুঁকিতে বসবাসরতদের পাহাড় ছাড়তে নির্দেশ দিয়েছেন। সতর্কতা মাইকিংয়ের পাশাপাশি মানুষের জানমালের নিরাপত্তা দিতে মাঠে নেমেছে জনপ্রতিনিধিরাও। রাঙ্গামাটি আবহাওয়া অফিসের কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, আরও এক সপ্তাহ অব্যাহত থাকবে এ বৃষ্টিপাত। রয়েছে ভারী বৃষ্টির শঙ্কা, তাই সতর্ক থাকতে হবে স্থানীয়দের। রাঙ্গামাটি পৌর মেয়র মোহাম্মদ আকবর হোসেন চৌধুরী বলেন, রাঙ্গামাটি পৌর এলাকার নয়টি ওয়ার্ডের সাতাশটি স্থানে মানুষ ঝুঁকিতে বসবাস করছে। তার মধ্যে সবচেয়ে চার ও ছয় নং ওয়ার্ডের বসতি। রাঙ্গামাটি জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে পৌর এলাকার ঝুঁকিতে বসবাসরতদের সতর্কতার জন্য কাজ করছে জনপ্রতিনিধিরা। অন্যদিকে পাহাড়ে টানা বৃষ্টি দেখে রাঙ্গামাটিতে বিশেষ সভা ডেকে দুর্যোগ মোকাবেলা কমিটি গঠন করেছে রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি বলেন, রাঙ্গামাটি সচেতন নাগরিকদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। তারা ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করবে, একই সাথে আশ্রয় কেন্দ্রগুলো তদারকি করবে। এছাড়া পাহাড়বাসীর নিরাপত্তায়ও কাজ করবে। এছাড়া নয়টি ওয়ার্ডে উনত্রিশটি আশ্রয় কেন্দ্র সবসময় প্রস্তুত আছে। রাঙ্গামাটি পৌরসভার তথ্য মতে, শুধু রাঙ্গামাটি শহর এলাকায় দেড় লাখ মানুষ পাহাড় ধসের ঝুঁকিতে বসবাস করে। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো হচ্ছে শহরের Shimultali, Natunpara, Montala, Rangapani, reserve, S P office সংলগ্ন এলাকা, শহীদ আব্দুল আলী একাডেমি সংলগ্ন ঢাল, পুলিশ লাইন সংলগ্ন ঢাল, স্বর্ণটিলা পাহাড়ের ঢাল, রাজমণিপাড়া পাহাড়ের ঢাল, রেডিও স্টেশনের পাশে শিমুলতলী পাহাড়ের ঢাল, লোকনাথ মন্দির পাহাড়ের ঢাল, আনসার ক্যাম্প সংলগ্ন পাহাড়ের ঢাল, জেলা প্রাথমিক শিক্ষা অফিস সংলগ্ন পাহাড়ের ঢাল, চম্পক নগর পাহাড়ের ঢাল, পাবলিক হেলথ পাহাড়ের ঢাল, আমানতবাগ পাহাড়ের ঢাল, মুজিবনগর পাহাড়ের ঢাল এলাকা। টানা বৃষ্টিপাতে বিভিন্ন জায়গায় পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে রাঙ্গামাটি চট্টগ্রাম সড়ক, রাঙ্গামাটি আসাম বসতি কাপ্তাই সড়কে ধস দেখা দিয়েছে।